আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্য কয়েকটা দিন পর শারদোৎসবে মেতে উঠবে বাঙালি। মগরাহাট এক নম্বর ব্লকের একতারা অঞ্চলের দেউলার মোড়ে সারিবদ্ধভাবে একের পর এক সাজানো বহু মাটির দুর্গা প্রতিমা, বিভিন্ন মডেলে তৈরি এই দুর্গা প্রতিমা যিনি তৈরি করেছেন তিনি হলেন মহিলা মৃৎশিল্পী জবা পাল। দীর্ঘ এগারো বছর ধরে তিনি প্রতিমা তৈরি করে চলেছেন। মূলত বংশ পরম্পরায় তারা এই মৃৎশিল্পীর কাজ করে চলেছেন, তা এমনটাই জানা গেল। তবে এবছরে তেমন দুর্গা প্রতিমার তৈরি অর্ডার তিনি নেননি বলে জানান, কারণ দুর্গা প্রতিমা তৈরিতে অনেক খরচ লাগে, তাছাড়া সরকারিভাবে কোনো সাহায্য নেই, তিনি এমনটাই জানান। বাজারে চড়া দামে ঋণ নিয়ে প্রতিমা তৈরি করায় তেমন লাভের মুখ দেখতে পাননি বলে তা এমনটাই জানান। আপনি কি এবছরের দুর্গার অর্ডার পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি, খুব কম। কম পয়সা কড়ির অভাবে হচ্ছে গিয়ে নিতে পারিনি, দুর্গা অর্ডার নিতে পারিনি। তাই হচ্ছে গিয়ে কালী, লক্ষ্মী এইগুলো করছি। আর তারপর হচ্ছে দুর্গা করতে গেলে অনেক খরচা, সরকারি ইয়ে পাই না তো আমরা, না, সাহায্য পাচ্ছি না, সরকারি সাহায্য পাচ্ছি না।
সাহায্য পাচ্ছেন না?
ওই জন্য সুদ নিয়ে, লোন ফোন নিয়ে, আর বেশি লোনের হচ্ছে গিয়ে বেশি ইয়ে আছে বলে ওই জন্য আমরা নিতে পারছি না। লোন নিয়ে আর দুর্গা ঠাকুর কোনো সরকারি সাহায্যও পাচ্ছি না, আর লোন নিয়ে আমি কি করে দুর্গা করবো এত? তাই জন্য লক্ষ্মীটা পেয়েছি, লক্ষ্মী কালী এইগুলো একটু বেশি করছি।
কত বছর ধরে আপনি
আমাদের হচ্ছে গিয়ে পরস্পর পুরুষরা সমস্ত এই এই হচ্ছে গিয়ে ইনকামে মানে ঠাকুর করে পরস্পর, হ্যাঁ, ইনকামে করা হয়।
জীবিকা অর্জন, তা আপনি কত বছর ধরে করছেন?
এই দশ এগারো বছর
আপনি নিজে হাতে তৈরি করেন?
আমি করি, আমার স্বামী করে। ওনারা হচ্ছে কি ওনারা পর্বপুরুষরা ঠাকুর করে, উনিও করছে, এবার আমাদের আমরা উনি আমরাও করছি, সকলে মিলে।
প্রতিমা তৈরি করে লাভের মুখ দেখতে পান?
লাভের মুখ দেখতে পাই, ওই খেটে খুটে যা হয় তাই পাই, বেশি এ হয় না, বেশি এ হয় না। সরকারি সাহায্যটা আমরা দুর্গা পাই না বলে ওই জন্য আমরা করি না। ওই কালী লক্ষ্মী এইগুলো করা হয়, যতটা খেটে খুটে করা হয়, খেতে তো হবে, এটা করে তো খেতে হবে, এটা করলে আমাদের সংসার চলে।
এটাই আপনাদের নেশা পেশা?
হ্যাঁ, সারা বছর খেতে এইটাতে আমার আমার নাম জবা পাল, জবা পাল।
সারা বছর প্রতিমা করেন? আপনার কি নাম?
আমার হাজবেন্ডের নাম হচ্ছে কবির পাল।
যদিও এই মৃৎশিল্পীর কাজ তাদের জীবিকা অর্জনের জন্য নেশা আর পেশা, তা এমনটাই বলা যেতে পারে। তবে সামান্য কিছু আয় নিয়ে তিনি সন্তুষ্ট থাকতে চান, যদি এমনটাই জানান মৃৎশিল্পী জবা পাল। উস্তির দেউলার মোড় থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে আকাশ নস্করের রিপোর্ট, News Annochokhe.